জনসেবা হ্যাঁ নামাজ বাদ দিয়া মানুষের উপকার করছেন আপনি বন্ধুদের আবদার রক্ষা করছেন মাথার গাম ফালাইয়া পায়ে ফালাইয়া জিফুত মানুষ করছেন কিটা জিফুত মানুষ করছেন খাটে না বানাইছেন হ্যাঁ খাটে না বানাইছেন জিফুত মানুষ করছেন কই সোফা না বানাইছেন বিল্ডিং এ না কাম করছেন বিত্তে বাথরুমে না লাগাইছেন টাইলসে না লাগাইছেন জিফুত মানুষ করছেন কো হ্যাঁ জি তো পর্দা করে না ছেলে তো নামাজ পড়ে না মেয়ে তো নামাজ পড়ে না স্ত্রী তো পর্দা করে না ঘরে তো রঙিন টেলিভিশনে নর্তকি নাচে ছেলে মেয়ে সবার হাতে একটা একটা বড় মোবাইল রাতের তিনটা পর্যন্ত উলঙ্গ ছবি দেখে এরানি মানুষ হয়েছে কথা বলেন না কেন লক্ষ কারে মানুষ করছেন আম্মু আপনি কাটে না বানাইছেন হাবড়া কয় সংসার করছে কয়ে জিভুত মানুষ করছে কই জিভুত মানুষ করছেন কো জিভুত মানুষ করছেন কোথায় খাট পালং আর সোফা এদের কিনি কয় জিভুত তো কুল হাল্লু নাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাদিন আওয়াল্লাহ সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া অহুং ইয়াহ আননাহুম না আনা হুম আল্লাহ বলে নবী যে সমস্ত মানুষের সারা জিন্দগীর আমলগুলো বরবাদ আমি কি তা আপনাকে বলবো আপনি বলে দেন আল্লাদী নাওয়াল্লাহ সাইহুম ফিল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলে যারা তাদের দুনিয়ার জিন্দগিটা আমি আল্লাহর থেকে পথভ্রষ্ট হয়ে মেহনত করলো আল্লাহকে বাদ দিয়ে কিসের নামাজ কিসের হালাল কিসের হারাম জায়েস কি বৈধ কি করণীয় কি কেচ্ছু বাদ দাও আল্লাহর হুকুম রসুলের হুকুম কোরআনের হুকুম তবেটা ওই সমস্ত মোল্লা মুন্সির কথা বাদ দাও সব বাদ দিয়ে যে দুনিয়ার জীবনটা দিবার নিষে যে মেহনত করছে সাই করছে কষ্ট করছে মেহনত করছে আল্লাহ তাআলা বলেন সে তো মনে মনে ভাবছে আমি অনেক ভালো কাজ করেছি আল্লাহ বলেন সে খাসারা লস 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 এভরিথিং লস আসলে সে আসলে সে তার সমস্ত মেহনত বরবাদ করছে কি করেছে বাপ বলেন না কেন হম ছেলেরা আফসুস করতে হবে বাবার আপনারাও আফসুস করতেন আমিও আফসুস করতে হবে আল্লাহ দেওয়া এই সুন্দর কেন হায়াত নষ্ট করে দিলেন কেন বরবাদ করে দিলেন অবশ্যই আফসোস করতে হবে জন্য আল্লাহকে বাদ দিতে নাই আল্লাহকে ছাড়তে নাই বন্ধু ও ভাই জায়গা হয় না জায়গা একটু জায়গা করে দেন আরেকজনরে জায়গা করে দিলে আল্লাহ নিজে ওয়াদা দিছে বান্দা আমি তোমাকে জায়গা দেবো কোরআন শরীফের আয়াত এটা বিশ্বাস করে আল্লাহ বলছে তুমি আমার বান্দারে জায়গা দিও আমি তোমারে জায়গা একটু আগায় আসে আগান সবাই একটু নড়ে চড়ে বসেন দ্রুত করেন দ্রুত দ্রুত জলদি ওই অনেকে সা এদিকে এদিকে আখ করে সাড়া খেটা লড়ে আমি তো লড়ি না হুজুরের কথা শুনি না আর কেউ শুনিনি কোনো এটা এক ধরনের গাদ্দারি হ্যাঁ হ্যাঁ কিছু মানুষ আছে মানে তেরা মানুষ আছে আমি লড়তাম না আমাদের মতো এত কত বালা হুজুর দেখছি মিয়া লড়ছি না আরো কত মোড়া তাজা হুজুর দেখছি আমি দেড় বিড়া বেড়া আসে না আমরা লড়াই আশ্চর্য আমি অনেক সময় এটা দেখি অনেকের এই বদভ্যাস একটু আগাইতে বললে হে দিকে দিক মানে হে জাগাত আমি লড়তাম না সাই আর কোনো বেকুবে কোন সময় এটা করবেন আপনি লড়বেন আপনারে বলছে ঠিক কি না বলেন না কেন আপনি চাইবেন কেন আল্লাহ নিজে বলছে তো বিশ্বাস করে আরে বান্দা তুমি আমার বান্দার জন্য জায়গা ছেড়ে দাও আমি আল্লাহ তোমার জন্য জায়গা দিয়ে দেব আপনি দিবেন এক বিঘত আল্লাহ দিবেন দশ দুনিয়া বরাবর জান্নাত এটা অনেক বড় ন্যাকামল নাম অন্যের জন্য সম্পদ ছেড়ে দাও এ দুনিয়াবি ক্ষেত্রেও আত্মীয় স্বজন চাচা মামা ফুফা বা চাষ্ত ভাই আপন ভাই বাতিজা আহারে আল্লাহ এক বিগত জায়গা ছেড়ে দিলে বেচারা রাস্তাটা হয়ে যায় শুধু এই সুবাড়ি গাছটা কাইটা দিলে নারিকেল গাছটা কাইটা দিলে আফন বাতি যা তার বাড়িটার মধ্যে ঢুকতে পারে না দিত না এমন ডাকায় নব্বই বছর বুড়া বাঁকা হয়ে গেছে কিন্তু এই ডাকাইতে এই জায়গাটা ছাড়ত না না দিতাম না দিতাম না দিতাম না হ্যাঁ না কবরও তো নিত না হয়তো জানেই কবরে নিবে না না এটা দিতাম না কইসি দিতাম না দিতাম না দিতাম না কইসি দিতাম না পুতেরে বলে যায় মরার সময় আবাহ আমার বাফের রসিওত মনে রাখেছি মামলা সালাইয়া রাখবি সাবধান যদি তুই ছাড়িয়া দেশ আমার কবর ফাইটটা দুঃখ বাই রিব সাবধান দরকার বাদ দুই বেলা কম খায়স। কিন্তু মামলা চালাইয়া যাবি তোর সাসারে দেখাই দিবি জীবনে কি আছে হায় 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 স্টাখফেল বাহ রসুল্লা সাল্লাই সাল্লামের কাছে একবার এক সাহাবি নীকে এসে জিজ্ঞেস করছি রসুল আল্লাহ আমি চারটা দীর্হাম চারটা টাকা মানে চারটা রৌপ্য মুদ্রা আল্লাহর রাস্তায় দান করছি একটা একজন এতিম গরিবকে দিছি একটা একজন বিধবা নারীকে দিছি। একটা আল্লাহর রাস্তার মুজাহিদকে দিছি একটা আমার আপন আত্মীয় দুর্বল তাকে দিছি এই চারটেই দিরহামের মধ্যে নবী আমি জানতে চাই এই চার টাকার মধ্যে সর্বোচ্চ উত্তম বেশি সবাব কোনটা আল্লাহ বলছে যে তুমি তোমার আপন আত্মীয় যেই টাকাটা দিছো এটা হলো এই চারটার মধ্যে সর্বশ্রেষ্ঠ ওনার সবচেয়ে প্রিয় বাগানটা আল্লাহ রাস্তায় দান করে দিছিলেন নবীজির জামানায় সাহাবি নবীজি দান করে দেওয়ার পর নবীজি বলছে শোনো এটা তুমি তোমার আপন আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করে হেতেরে দিত না স্বাস্থ্য যে বাইফুদ যে দিত না তারে দিত না ওই গিয়া আমনে এন গিয়া দাউদ গিয়া তিরিশ হাজার টাকা দিয়া স্লোগান নিয়ে আয় ফেলবে ও হেনে গিয়া দিছে পঞ্চাশ হাজার টাকা জনাব অমো পঞ্চাশ হাজার মার হাবা হাবারে মার হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে স্লোগান নিয়ে আসছে কিন্তু এই আপন জনকে পাঁচশোটা টাকা দিবেন এই অনেক মানুষের এই বদভ্যাস আছে হ্যাঁ এটা জরুরি মিয়া আত্মীয়ের হক আদায় করা ওই যে মল না এখন বললেন রিজিকের বৃদ্ধির জন্য এটা একটা আমল গুরুত্বপূর্ণ হায়াতের বৃদ্ধির জন্য জীবন সুন্দর হওয়া জীবন হায়াত দীর্ঘ মেয়াদি হওয়া দীর্ঘ হায়াত পাওয়ার জন্য একটা আমল। রিজিক মান বলছে যে চায় তার রিজিক প্রশস্ত হোক এবং তার হায়াত বেড়ে যাক ইয়াসিল রাহিমা হ সে যেন তার আপন আত্মীয় সাথে উত্তম ব্যবহার করে এটা তার রিজিক বাড়াবে যাই হোক কথার প্রসঙ্গে বলি কারো বাপ আমার অনুরোধ কারো এক বিঘট সম্পত্তি আল্লাহর আল্লাহ আল্লাহর দোহাই অন্যায় ভাবে রাইখেন না নিজের ছেলে মেয়ের জন্য ওরা পারবে এই এই এক শতক জমি ছাড়াও আমাদের জিফু চলতেন এই এক শতক জমি মিথ্যা করে নিয়া নিজের আখেরা তো বরবাদ করলেন ওদেরকেও বরবাদ করে দিন একেবারে বুখারির হাদিস নবী সাল্লিসাল্লাম বলছেন মান আখাজা শিব রাম মিনাল আব যে জুলমান যে অন্যায় ভাবে কারো এক বিগত এক বিগত শিবরান মানে এক বিগত এই যে এক বিগত বোঝেন না এক বিগত সম্পত্তি যে কারো অন্যায় ভাবে জুলুম করে নিয়ে নেয় রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তাআলা কেয়ামতের দিন ওই নাফরমান ব্যক্তির কাঁধে হাসরের মাঠে সত্যবক জমিনের মাটি তার কাঁধে তুললে দিল তব্বাকাহুল্লাহ সাবা আর দিন কেমতের দিন সাত জমিনের মাটি তার কান্দু রে এবার এই ভারে সে দাঁড়াবে কেন কথা বলেন না